বিগত এক সপ্তাহ ধরে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট একটা ব্লাড বাথের শিকার হয়েছে, ঠিক আছে? এবং তার মধ্যে দেখতে পাচ্ছি আমাদের বিগত এক সপ্তাহে প্রায় মার্কেট 2.67% ডাউনে রয়েছে, প্রায় 2.5% মার্কেট ডাউনে রয়েছে। এবং যারা অলরেডি মার্কেট নিয়ে পড়াশোনা করে, মার্কেট নিয়ে অ্যানালিসিস করে, তারা অলরেডি এটার কারণ হয়তো জানতে পেরে গেছে। বাট মূলত তিনটে কারণ এটার পেছনে রয়েছে, ঠিক আছে, যেটা আমি আজকে আমাদের এই ভিডিওতে ডিসকাস করব। একই সাথে কোন পার্টিকুলার ইভেন্টগুলো এই যে ডাউনফল রয়েছে, ডাউনফলটাকে স্টপ করতে পারে, মার্কেটকে আবার একটা সাপোর্ট দিতে পারে, সেটা নিয়ে ডিসকাস করবো। একই সাথে কোন পার্টিকুলার প্রাইস পয়েন্টগুলো নিফটির একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করতে পারে, সেগুলো নিয়েও ডিসকাস করবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও স্টার্ট করছি। সো হ্যালো বন্ধুরা, আমি বাঙালি ট্রেডার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং তোমাদের সকলকে আমাদের এই ইটিএফ জার্নিতে স্বাগত। তো ওভারঅল মার্কেটে যে 2.5% ডাউন, তার পেছনে মূলত যে তিনটে কারণ রয়েছে, তার সবচেয়ে প্রথম কারণ সেটা হচ্ছে আমাদের আমেরিকান যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তার ট্যারিফ। তো অলরেডি আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রতি 50% ট্যারিফ লাগু করেছে, ঠিক আছে? কিন্তু রিসেন্টলি একটা নতুন নিউজ আসছে যে ভারত সহ বাকি যেসব দেশগুলো রাশিয়ার কাছ থেকে তেল নেয়, সেসব দেশের প্রতি আমাদের আমেরিকান গভর্নমেন্ট 500% ট্যাক্স বা ট্যারিফ লাগাতে পারে, ঠিক আছে? ট্যারিফ মানে তোমরা আশা করি অলরেডি জানো, যারা জানো তাদেরকে বলে দিই যে যেসব দেশগুলো আমেরিকাতে গিয়ে পরে নিজের জিনিসপত্র বিক্রি করছে, সেই সব জিনিসের প্রতি আমেরিকান সিটিজেন যখন সেই সব জিনিস বাই করবে, সেই সব জিনিস কিনবে, তখন তার প্রতি 500% ট্যারিফ, মানে যদি কোনো একটা জিনিসের দাম 100 টাকা হয়, তাহলে সেই জিনিসটাতে 600 টাকা দিতে হবে, এটা হচ্ছে ট্যারিফ, ঠিক আছে? তো সেটা এখানে বলছে যে যেসব দেশ রাশিয়ার কাছ থেকে তেল, গ্যাস, ইউরেনিয়াম সহ আরও অন্যান্য রপ্তানি ক্রয় করছে, সেই সব দেশগুলোর ওপর 500% পর্যন্ত শুল্ক আরোপের ক্ষমতা দেয় কে দেয়? আমাদের এই মার্কিন প্রেসিডেন্ট, ঠিক আছে? তো এরকম একটা বিল ওরা পাস করছে এবং এই আইনটির কারণে ভারত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা নিয়ে একটা নিউজ আসছে, ঠিক আছে? তো এখানে মজার জিনিস আছে যে রাশিয়ার কাছ থেকে অলরেডি, ঠিক আছে, আমাদের ডোনাল্ড ট্রাম্প সরকার বা আমাদের আমেরিকান গভর্নমেন্ট অলরেডি রাশিয়ার কাছ থেকে নিজে জিনিসপত্র কিনছে। কোন জিনিসপত্র কিনছে? যেমন এই রেয়ার আর্থ মেটেরিয়াল, মানে এই যে ইউরেনিয়াম সহ অন্যান্য যেসব রেয়ার আর্থ মেটেরিয়াল রয়েছে, সেই সব মেটেরিয়ালগুলো, একই সাথে ফার্টিলাইজার, ঠিক আছে, এইসব জিনিসগুলো রাশিয়ার কাছ থেকে অলরেডি ইউএস গভর্নমেন্ট নিজে কিনছে, কিন্তু আমাদেরকে বলছে যে তোমরা কিনতে পারবে না, যদি তোমরা কেনো তাহলে তোমাদের কাছে আমি 500% ট্যারিফ লাগাবো, ঠিক আছে? তো এরকম একটা নিউজ আসছে। এইবারে নিচে দেখি, হ্যাঁ, এই সপ্তাহে ভারতের শুল্ক নিয়ে উদ্বেগ আরও বাড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একটি বিল অনুমোদন করেছেন, যার জন্য ভারতীয় পণ্যের ওপর কর 50% থেকে বাড়িয়ে 500% করতে পারে, যেটা আমি একটু আগে বললাম যে আগে ছিল 50%, সেখান থেকে বলছে 500% হতে পারে। সেকেন্ড বড় কারণ হচ্ছে ভারতের প্রতিবেশী চীন, ঠিক আছে, মানে চাইনা কি করেছে, তাদেরও উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। মানে কি দেখো, এটা হচ্ছে আমাদের যে গ্লোবাল বা জিও পলিটিক্যাল একটা রিজন, ঠিক আছে? তো এখানে কি হচ্ছে, কি বলছে যে সাম্প্রতিক মাসগুলিতে দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হলেও বেজিং তার সম্প্রসারণবাদী এজেন্ডা অব্যাহত রাখছে, ঠিক আছে। ভারতের জন্য নিরাপত্তা লাল পতাকা হিসেবে চীন বিতর্কিত পূর্ব লাদাখ অঞ্চল প্যাংগং তসতে তার স্থায়ী সামরিক উপস্থিতি বৃদ্ধি করছে। মানে কি? মানে যে এই যে পার্টিকুলার এরিয়াটা রয়েছে, মানে পূর্ব লাদাখ বা অঞ্চল বা প্যাংগং তসত যেটা রয়েছে, সেইখানে চীন নিজের আর্মিকে বেশি বড় করে বানাচ্ছে, ঠিক আছে। মানে একটা ওয়ার লাইক সিচুয়েশন একটা ক্রিয়েট হচ্ছে, যার জন্য ওভারঅল মার্কেট, আমাদের ইন্ডিয়ান মার্কেট একটা ডাউনের দিকে যাচ্ছে, ঠিক আছে। কি থার্ড কারণ হচ্ছে আমাদের এফআইএস এর সেলিং, ঠিক আছে। তো এফআইএস যদি তোমরা দেখো, তো আমি স্টক এজের প্ল্যাটফর্মে আসছি। তো এই স্টক এজের প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি যে পুরো জানুয়ারি মাসে এফআইএস প্রায় 7,198 কোটি টাকা সেলিং করে দিয়েছে। কত? 7,198 কোটি টাকা সেলিং করে দিয়েছে। তো এত হিউজ লেভেলে যদি সেলিং করে, তার ফলে ওভারঅল মার্কেট থেকে টাকা বেরিয়ে যায়, তাহলে কি করে মার্কেট সাপোর্ট পাবে, বুঝতে পারছো? তো আমেরিকান যে ইনভেস্টার বা ইউএস যে ইনভেস্টার বা এফআইএস যে রয়েছে, তারা মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে। কারণ কি? কারণ ডলার আর ইন্ডিয়ান রুপির যে রেশিওটা সেটা খুব বেশি বেড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ যে আগে যেখানে ডলারের রুপিস ছিল কত, 86, সেখান থেকে বেড়ে এটা হয়ে গেছে প্রায় 90.26%, 26 রুপিস, ঠিক আছে। মানে $1 মানে 90 রুপিসের মতো হয়ে গেছে। সেখানে এটা আগে কত ছিল? আগে ছিল 23 অক্টোবর 26 অক্টোবর টাইমে যদি দেখো 87, 87 টাকা ছিল, সেখান থেকে এখন 90 টাকা হয়ে গেছে। তো তার জন্য কি রুপির প্রাইস কমছে, ডলারের প্রাইস বাড়ছে, ডলারের ভ্যালু বাড়ছে, প্রাইস বলবো না, ডলারের ভ্যালু বাড়ছে এবং রুপিসের ভ্যালু কমছে, যার জন্য এফআইএসরা ইন্ডিয়ান মার্কেটের প্রতি খুব বেশি ইন্টারেস্ট দেখাতে পারছে না। কারণ কি? কারণ ওরা যে টাকা নিয়ে আসে সেটা যদি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট হয়, তাহলে অলরেডি ওদের ভ্যালুটা কমে যাচ্ছে, তার জন্য ওরা চাইছে না ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করতে, ঠিক আছে। তো এটা হলো মূলত তিনটে রিজন। একটা যে আমাদের ইন্ডিয়ান মার্কেটের প্রতি বা ইন্ডিয়ান কোম্পানির প্রতি ট্যারিফ লাগাচ্ছে 500%। নেক্সট একটা ওয়ার লাইক সিচুয়েশন, চায়না নিজের সামরিক বাহিনীকে আমাদের পূর্ব লাদাখ অঞ্চলটাতে বাড়াচ্ছে। আর নেক্সট হচ্ছে আমাদের এফআইএস এর হেভি সেলিং। এই তিনটে পার্টিকুলার যে রিজন, যার জন্য মার্কেটে একটা প্যানিক সেলিং আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এটা অতটাও প্যানিক নয়, কারণ এখানে দু চারটে সাপোর্ট পয়েন্ট রয়েছে, ঠিক আছে, সাপোর্ট নিউজ রয়েছে। কি কি নিউজ, সেই নিউজগুলো নিয়ে তোমাদেরকে একটু ডিসকাস করব। প্রথম নিউজ হলো কি, সবচেয়ে প্রথম নিউজ হলো যে যেমন এখানে দেখতে পাচ্ছি যে এফআইএস আমাদের কালকের মার্কেটে মানে আমাদের ফ্রাইডের দিনে দেখতে পাচ্ছি প্রায় 3609 কোটি টাকা বা ওভারঅল মার্কেটে দেখো 3769 কোটি টাকার মতো সেলিং করেছে। কিন্তু সেইখানে এফআইএস 5595 কোটি, মানে তার থেকেও বেশি, প্রায় যত টাকা এফআইএস বিক্রি করেছে তার প্রায় ডবল, প্রায় বলবো না, প্রায় 70 টু 80% বেশি টাকা দিয়ে পরে আমাদের ডিআইএস মার্কেটকে সাপোর্ট করেছে, ঠিক আছে। তো এবার দেখতে পাচ্ছি একটা এফআইএস এর সেলিং ভালো মতো হলেও ডিআইএস তার থেকেও বেশি টাকা দিয়ে বাইং করেছে। তো এটা একটা পার্টিকুলার সাপোর্টিভ নিউজ তোমরা বলতে পারো, ঠিক আছে। কিন্তু যদি ডিআইএস নিজের বাইংটা কমিয়ে দেয় আর সাথে সাথে এফআইএসও নিজের সেলিংটা বাড়াতে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা প্যানিক সেলিং ক্রিয়েট হতে পারে মার্কেটের মধ্যে।
নেক্সট সাপোর্টিং নিউজ হচ্ছে যে এইসব যে কোম্পানিগুলো যাদের লস হচ্ছে ট্যারিফের জন্য, ঠিক আছে, সেই সব কোম্পানিগুলো ডোনাল্ড ট্রাম্পের যে গভর্নমেন্ট তার প্রতি একটা মামলা দায়ের করেছে, ঠিক আছে। কোথায় মামলা দায়ের করেছে? ইউএসএ সুপ্রিম কোর্টে। এবং ইউএসএ সুপ্রিম কোর্টে এটা 9 তারিখে দেখতে পাচ্ছ, ট্রাম্পের ব্যাপক বিশ্বব্যাপী শুল্ক আরোপের বৈধতা চ্যালেঞ্জ করে মামলায় শুক্রবার সুপ্রিম কোর্ট কোনো রায় দেয়নি, ঠিক আছে। তো এই সুপ্রিম কোর্টে টোটাল 9 জন জাজের একটা সমিতি বসানো হয়েছে এবং সেই সমিতি 9 তারিখে কোনো মতো রিপোর্ট দেয়নি। কিন্তু তারা কি বলেছে? তারা বলেছে যে মার্কিন সুপ্রিম কোর্ট 14 জানুয়ারি তার পরবর্তী দফার রায় জারি করতে চলেছে, যেখানে বেশ কয়েকটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা মামলা এখনও বিচারাধীন, যার মধ্যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক বিশ্বব্যাপী শুল্কের বিরুদ্ধে আইন চ্যালেঞ্জও রয়েছে। মানে কি, কারা মামলা দায়ের করেছে? এইসব কোম্পানিগুলো যারা ইউএস মার্কেটে গিয়ে নিজের প্রোডাক্ট বিক্রি করছে, ঠিক আছে। তো তারা একটা মামলা দায়ের করেছে, সেই মামলার একটা রিপোর্ট 14 তারিখে আসতে পারে। যদি সেই রিপোর্টটা পজিটিভ আসে তাহলে সেই ক্ষেত্রে মার্কেট একটা সাপোর্ট নিতে পারে, ঠিক আছে। তো দুটো নিউজ, একটা হচ্ছে যে যদি ডিআইএস যেরকমভাবে বাই করে সেরকম যদি বাই করতে থাকে তাহলে সেক্ষেত্রে একটা মার্কেটে খুব প্যানিক সেলিং আসবে না। আর এই যে তোমাদের এই নিউজটা দেখলাম, মানে যেটা বললাম যে মার্কিন গভর্নমেন্টের প্রতি যে মামলা দায়ের করেছে, ঠিক আছে, সেই মামলাটা যদি জিতে যায় বা সেই মামলাটা যদি একটা ভালো পজিটিভ নিউজ আসে তাহলে সেক্ষেত্রে একটা সাপোর্ট আমরা মার্কেটে দেখতে পারি, ঠিক আছে। এবার আমরা ডিসকাস করবো যে কোন পার্টিকুলার প্রাইস পয়েন্টগুলোতে আমরা একটা সাপোর্ট দেখতে পারি, মানে নিফটির সাপোর্ট একটা দেখতে পারি সেটা নিয়ে। তো এখানে আমি বেশ কয়েকটা লাইন মার্ক করে রেখেছি, ঠিক আছে। মার্কেট এখন কারেন্টলি 25,623 যে লাইনটা রয়েছে, 25,600-র যে লাইনটা রয়েছে সেখানে সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে। তো এইখান থেকে যদি মার্কেট ডাউনে যায়, ঠিক আছে, আর কোনো রকম যদি পজিটিভ নিউজ না আসে তাহলে মার্কেট নেক্সট সাপোর্ট কোথায় নেবে? 25,370, এই যে লাইনটা দেখছো 25,370, সেখানে একটা মার্কেট সাপোর্ট নিতে পারে। বা 370 না বলে 25,350 তুমি ডাইরেক্ট যদি বলো তাহলে সেটা সবচেয়ে বেশি বেটার হবে, ঠিক আছে। 25,350 একটা মার্কেট সাপোর্ট নিতে পারে, তারপরে সেখানে সাপোর্ট নিতে পারে। আমি বলছি না যে সেখান থেকে উঠে মার্কেট আবার উপরে চলে যাবে, না, আমি সেটা বলছি না। পোটেনশিয়াল সাপোর্ট একটা জোন রয়েছে 25,330, ঠিক আছে, বা 25,350 জোনটা, সেইখান থেকে যদি মার্কেট ডাউনে যায় তাহলে সেই ক্ষেত্রে নেক্সট যে সাপোর্ট জোন সেটা হচ্ছে ডাইরেক্টলি 24,639। তার আগে আমি মার্কেটকে কোথাও সাপোর্ট জোন হিসেবে দেখছি না, বা যদি এই যে ব্ল্যাক লাইনটা রয়েছে, যদি ব্ল্যাক লাইনের কাছে মার্কেট একটু সাপোর্ট নেয় তাহলে নিতে পারে, ঠিক আছে, মানে 25,000। তো ফার্স্ট সাপোর্ট হচ্ছে 25,330 বা 25,350, সেখান থেকে নেক্সট সাপোর্ট 25,000, তারপরে সাপোর্ট 25,440, সরি 640, ঠিক আছে। তো এই পার্টিকুলার তিনটে সাপোর্ট জোনকে আমি রেখেছি এবং এর থেকে নিচে যাওয়া মার্কেট যাওয়ার চান্সেস খুবই কম রয়েছে। আর যদি যায়ও তাহলে এই 24,130-এর যে পয়েন্ট বা 24,125-এর যে পয়েন্ট সেখানে পর্যন্ত যেতে পারে, তার নিচে মার্কেট যাওয়ার চান্সেস খুবই কম, ঠিক আছে। একদম যদি মার্কেটে ওয়ার লাইক সিচুয়েশন চলে আসে, ক্রিয়েট হয়, তাহলে সেক্ষেত্রে মার্কেট একটা ডাউনে যেতে পারে। আদারওয়াইজ 24,639 থেকে মার্কেট ঘুরে যাওয়ার চান্সেস আমার কাছে আমি দেখছি। আর সেটা যদি না হয় সেখান থেকেও যদি নিচে আসে তাহলে 24,130 যে পয়েন্টটা সেখান থেকে তো 100% মার্কেট ঘুরে যাওয়া উচিত, ঠিক আছে। তো এবার এটা কবে হবে কখন হবে সেটা আমি জানি না, তো সেটার জন্য আমাদেরকে মার্কেটের প্রতি ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এগুলো হলো টোটাল মার্কেটে কী কী কারণে মার্কেট ডাউনে যাচ্ছে, কী কী সাপোর্ট পয়েন্ট। হ্যাঁ, আরেকটা সাপোর্ট পয়েন্ট হতে পারে যদি এই যে কোম্পানিগুলোর রিপোর্ট যে আসবে, ঠিক আছে, অ্যানুয়াল যে রিপোর্টটা আসবে কিছুদিন পর, সেই রিপোর্ট যদি কোম্পানি ভালো মতো পজিটিভ রিপোর্ট দিতে পারে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে একটা ভালো মতো সাপোর্টিভ একটা আমরা নিউজ হতে পারে ওটা, ঠিক আছে। এই তিনটে পার্টিকুলার পয়েন্টে মার্কেট সাপোর্ট নেবে, সেখানে একটা তোমরা ভালো মতো ইনভেস্টমেন্ট শুরু করতে পারো, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Keep learning, keep growing, thank you.